নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কর্কট রাশির ওপর। আগামী তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনিদেব যে বক্রি চালে চলছে, এই বক্রি চালে আপনারা কি ফলাফল পাবেন, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে আর কোন কোন বিষয়ের উপর আপনার প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার প্রথমে শনিদেবের অবস্থান বলে দিই। দেখুন, আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করছে, ঢাইয়া চলছে বর্তমানে। কিন্তু এই বর্তমানে বক্রি চালেতে আপনি ঢাইয়া থেকে একটু আরাম পেতে চলেছেন এবং আপনি অষ্টম ঘরের ফলাফল না পেয়ে সপ্তম ঘরের এবার কিন্তু আপনার পুরোপুরি নাইনটি পার্সেন্ট ফলাফল সপ্তম ঘর থেকে পাবেন। এবং সপ্তম ঘর থেকে যদি বিচার করা হয়, তৃতীয় দৃষ্টি পড়ছে নবম ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে লগ্ন ঘরে এবং দশম দৃষ্টি পড়ছে আপনার চতুর্থ ঘরে। তো এইখানে কি ফলাফল সেটাই আমাদের মূল আলোচ্য বিষয়। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, আপনাদের সমস্ত কাজ পিছিয়ে যাওয়ার কারণে, মানে যেই কাজে হাত দিচ্ছিলেন সব কিছুই আটকে যাচ্ছিলো, কোনো না কোনো কারণে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত কাজ হয়ে আপনার শেষ মুহূর্তে আটকে যাচ্ছিলো। এই সমস্ত কারণে আপনি যে ফার্স্ট্রেশনের মধ্যে যাচ্ছিলেন, যে ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছিলেন, সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। সপ্তম ঘরের ওপর এবার বক্রিচাল অবস্থানের কারণে আপনার এবার কিন্তু জীবনসাথীর সঙ্গে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু সম্পর্ক কিন্তু সুমধুর হতে চলেছে। এটা পুরোপুরি মাথায় রাখবেন। এই সময় জীবনসাথীর সঙ্গে সম্পর্ক সুমধুর হবে, শুধু আপনার একটু বাণীটার ওপর কন্ট্রোল করতে হবে, বা আপনার মধ্যে একটু নরম ভাব, একটা নরম ভাব বলতে কি, আপনার মেজাজটা যে খিটখিটের যে ভাবের কারণে আপনি সে সমস্ত সামনে আশেপাশে মানুষের যে কটু কথা বলে ফেলছিলেন, সেটাকে আপনাকে একটু কন্ট্রোল করতে হবে। আরেকটা বিষয়, এই সময় যারা সিঙ্গেল ছেলে মেয়ে আছে তাদের কিন্তু একাধিক বিবাহের মানে পাত্রপাত্রীর সন্ধান আসতে থাকবে এবং এই সময় কোনো না কোনো জায়গায় কিন্তু বিবাহ লকও হয়ে যেতে পারে, লক মানে পাকাপাকি হয়ে যেতে পারে, এরকম একটা যোগ তৈরি হয়ে আছে। যারা ব্যবসা করছেন, ডেলি ইনকামের, ডেলি ইনকাম বলতে মূলত মজদুরে করেন বা ড্রাইভারের কাজ করেন বা যে কোনো ডেলি ইনকামের হিসাবে কাজ করেন বা ব্যবসায়ী করেন, দুজনের ক্ষেত্রেই কিন্তু আপনাদের শুভ সময় ধরে রাখতে পারেন। এই সময়টিতে কিন্তু আপনারা পুরোপুরি শুভ ফল পেতে চলেছেন। শনিদেবের আয় কিন্তু বাড়তেই চলেছে এখানে। যারা আপনার অর্শ, পাইলস, ফিস্চুলা এই সমস্ত সমস্যা নিয়ে যাদের ভুগছিলেন, তারাও কিন্তু আগস্টের পর থেকে সেপ্টেম্বরের প্রথমের দিক থেকে ধীরে ধীরে এই সমস্ত রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। যাদের প্রত্যক্ষ শত্রুরা সামনে থেকে ঝামেলা অশান্তি করছিল, সে প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, কর্মক্ষেত্রে হোক, তারাও কিন্তু তাদের ওপরও কিন্তু আপনি বিজয় লাভ করবেন। শুধু চেষ্টা করবেন এই সময়টিতে, চেষ্টা নয় হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। সকালবেলা বা সন্ধ্যাবেলা তিনবার করে হনুমান চালিসা পাঠ, তাহলে কিন্তু আপনি এই সমস্ত সমস্যাগুলো থেকে কিন্তু বেরিয়ে আসবেন। এরপর দেখুন, তৃতীয় দৃষ্টি নবম ঘরে পড়ার কারণে, ভাগ্যস্থানে পড়ার কারণে যেই আপনার সমস্ত কাজ যে আটকে যাচ্ছিলো, যেই কাজে হাত দিচ্ছিলেন কোনো রকমভাবে পার হতে পারছিলেন না, সেই সমস্ত জায়গা থেকে আবার মুক্তি পাবেন, আপনার ভাগ্যের সাথ পাবেন। এই সময় কিন্তু আপনার যতটা পরিশ্রম করবেন তার থেকেও দেখবেন অনেক গুণ বেটার এই সময় ফলাফল পাবেন। তবে একটু পরিশ্রমটা একটু লেগে থাকতে হবে।
নবম ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনার পিতার সঙ্গে সম্পর্ক সুমধুর হবে এবং যে কোনো কাজে হাত দেবার আগে পিতার সঙ্গে পরামর্শ করে নেবেন, বা যদি কোনো রকম সমস্যায় পড়ে থাকেন সেক্ষেত্রে ওনার সাহায্য নেবেন, তাহলে কিন্তু সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসবেন। নবম ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনার এই সময় কিন্তু আধ্যাত্মিকতা, ধর্মীয় কোনো স্থানের যাত্রা হতে পারে, তীর্থস্থান যেতে পারেন বা বাড়ির কাছাকাছি মন্দিরে আপনার রেগুলার যাতায়াতের এরকম একটা ব্যাপার, একটা প্রবণতা আসতে পারে। আর এইটিকে এই সময় যদি ধরে রাখতে পারেন তাহলে কিন্তু পরবর্তী যে ঢাইয়ার মার্চের পর্যন্ত যে যোগটি তৈরি হয়ে আছে সেটাতেও কিন্তু আপনি পুরোপুরি বেরিয়ে আসবেন। এরপর দেখুন, সপ্তম দৃষ্টি আপনার লগ্ন ঘরে পড়ার কারণে আপনার মধ্যে কিন্তু কুড়েমি আলস্যতা এটা আসবেই, যেটা আপনার ঢাইয়া চলাকালীনও চলেছিল, এখনও কিন্তু এই কুড়েমি আলস্যতা ভাবটা একটা কিন্তু থাকবে, এটা কিন্তু আপনাকে পার করে আসতে হবে শুধু। আর তবে একটা বিষয়, এই সময় কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু আধ্যাত্মিকতার অনেক কিছু প্রশ্ন জিজ্ঞাসা আপনার মধ্যে চলতে থাকবে এবং আধ্যাত্মিকতার মারাত্মক লেভেলে উন্নতি করবেন। আপনি উন্নতি শুধু করবেন না, এমন কিছু জিজ্ঞাসা ছিল আপনার, প্রশ্ন ছিল অনেক দিনের বা অনেক মানুষের মধ্যে যে প্রশ্নগুলো থাকে আধ্যাত্মিকতার বিষয়ে, সমস্ত প্রশ্নের কিন্তু উত্তর এই শেষ সময়ে আপনি পাবেন। আর অলরেডি কিছু কিছু পেতে আসছেন, আরও পেতে থাকবেন। তাহলে কিন্তু কি হবে, আপনার মধ্যে এবার একটা জীবনে চলার পথটা কিন্তু আপনি খুঁজে পাবেন। দেখুন, টাকা পয়সা দিয়ে সব কিছু পাবেন, কিন্তু শান্তি শুধুমাত্র আধ্যাত্মিকতায়। আর সেই সমস্ত বিষয়গুলোই কিন্তু শনিদেব আপনাকে এই সময় বুঝিয়ে দেবেন। এরপর দেখুন, দশম দৃষ্টি চতুর্থ ঘরে পড়ার কারণে আপনাদের যদি এই সময় কোনো বাড়ি তৈরি করবার জন্য কোনো জমি জায়গা খোঁজ করছিলেন, সেক্ষেত্রে কিন্তু জমি জায়গারও সন্ধান পাবেন। বা যারা শহরে ফ্ল্যাট কিনবার চেষ্টা করছিলেন তাদেরও কিন্তু একাধিক ফ্ল্যাটের সন্ধান আসতে পারে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি শুধু ওভার থিঙ্কিংয়ের কারণে সব কিছু পেয়েও যেন হাতছাড়া হয়ে যাওয়ার একটা যোগ তৈরি হয়ে আছে। আপনি সন্ধান আসছে, সব কিছু আসছে, সব কিছু করছেন, আপনার মধ্যে একটু কুড়েমি আলস্যতা আছে, আর ওভার থিঙ্কিংয়ের কারণে কিন্তু মানে বসে সাত পাঁচ হাজার চিন্তা করছেন, সেই কারণে কিন্তু এগুলো ভেস্তে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যারা নিজেরা বাড়ি তৈরি করছিলেন বা বাড়ি তৈরি পরিকল্পনা করছিলেন তাদেরও কিন্তু এই সময় কাজ শুরু হয়ে যাবে। হ্যাঁ, তবে কিছু ছোটো ছোটোখাটো বিষয়ের কারণে হয়তো হতে পারে, সামান্য কোনো টাকার সমস্যার কারণে, কোনো বড় ইস্যু না, ছোটোখাটো ইস্যুর কারণে কিন্তু আপনার সে সমস্ত কাজ একটু থেমে থেমে চলবে। সময় কোনো না কোনো জায়গা থেকে আপনার কোনো দান প্রাপ্তির একটা যোগ তৈরি হয়েছে, সেটা আপনার কোনো টাকা পয়সার দান হতে পারে, কোনো গাড়ির দান হতে পারে, জমি জায়গার দান হতে পারে, যে কোনো না যে কোনো জায়গা থেকে এই এই সময়টিতে তিরিশে জুন থেকে পনেরো নভেম্বর পর্যন্ত কোনো না কোনো জায়গা থেকে আপনি কিন্তু দান পেতে চলেছেন। যারা গাড়ি কিনবার কথা চিন্তা ভাবনা করছিলেন তাদের ক্ষেত্রেও কোনো রকম সমস্যা নেই। যাদের অলরেডি গাড়ি আছে তাদের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, এই সময় কিন্তু গাড়ির পেছনে ছোটোখাটো খরচ কিন্তু বাড়তে পারে। যারা ড্রাইভার পেশার সঙ্গে যুক্ত বা ট্রান্সপোর্ট কারবারের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই সময় গাড়ি চালানোর সময় আপনার এমনি সমস্যা কোনো কিছু আসবে না, কিন্তু আপনার গাড়ির উপর কিন্তু খরচ বাড়বে। আপনার নিজের কোনো জীবনের ঝুঁকি কোনো এরকম কোনো কিন্তু কোনো রকম সমস্যা নেই। তবে দেখুন, সবটাই যদি বিচার করতে যাই নিখুঁতভাবে তাহলে কিন্তু আপনার জন্মছক দেখে নেওয়াটা খুবই জরুরি। শুধুমাত্র রাশির ওপর ডিপেন্ড করে বলা যায় না, এটা কখনোই সম্ভব নয়, কারণ সমস্ত প্ল্যানেট পজিশনটা দেখাটা খুবই জরুরি। যারা হার্টের সমস্যায় ভুগছেন, লাংসের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু আগস্ট সেপ্টেম্বরের পর থেকে কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে চলে আসবেন। ধীরে ধীরে রোগ থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন। যারা প্রেম সম্পর্কে আছেন সেই সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার ফ্রাস্ট্রেশান, ডিপ্রেশান সমস্ত পুরো প্রভাবটা কিন্তু আপনার পার্টনারের ওপর ফেলবার একটা বড় যোগ তৈরি হয়ে আছে। যদি এরকম যোগ ফেলে রাখেন তাহলে কিন্তু এমনি সম্পর্কের মধ্যে ফাটল আসতে শুরু করবে। তো এই সময়টায় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা কিন্তু যা কিছু হোক সমস্ত জিনিসটাকে নিজে মেনটেন করবেন, পার্টনারের ওপর কোনো রকমভাবে প্রেশারটা দেবেন না, তাহলে কিন্তু প্রেম সম্পর্ক কিন্তু খুব সুমধুর মাধ্যমে চলতে থাকবে। সন্তানের দিক থেকে কোনো কিছু সমস্যা নেই, আপনার আপনার কথার বাধ্যতা এর মধ্যেই চল চলবে, কোনো কথার অবাধ্য হবে না। আর তবে কি যদি সেপ্টেম্বরের পরে তার কোনো পরীক্ষার রেজাল্ট আসার সম্ভাবনা থেকে থাকে তাহলে কিন্তু খুব ভালো খবরই আসতে চলেছে। তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আপনার পরিচিত যদি কোনো কর্কট রাশি জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর যদি নিজে কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।